হাদিসে পাকের মধ্যে এসেছে রুবা বিন হারাজ রাজি তালান বলছেন রুবি বিন হারাজ রাজি আল্লাহ তালান তিনি জীবন হাসেন নাই যে নবীজি শুধু এই একটা কথা বলেছেন যে জাহান নামের একটা শাস্তি সম্পর্কে যদি বান্দা বুঝতো জীবন হাসতো না তিনি যখন খাটিয়ের মধ্যে শুয়ে আছেন দেখা গিয়েছে তেনাকে যারা গোসল করাতে যাবেন তেনারা দোড়ায় আসলেন এসে বলতেছেন কি ব্যাপার এটা কার কার জানা যা পড়ে তো জিন্দা কার গোসল করতে পাঠিয়েছেন তখন রুবা বিন হায়ারাজ সহ তেনাদের পরিবার সবাই দৌড়াইতে গেলেন দৌড়িয়ে যায় বলতেছেন দেখছেন যে ওখানে মধ্যে রুবি বিন হায়ারাজ মুসকি হাসে দিচ্ছে সুহান দাঁত বের করে হাসতেছে এবং আল্লাহ আকবর আরেক হাদিসের মধ্যে এই করছেন যে চোখ খুলিয়েছেন চোখ খুলে হাসতেছেন তো সবাই বলছেন যে আপনি কি জীবিত আছেন বলে না আমি মৃত আমি মৃত সারা জীবন আমি হাসি নাই কোনো কাজে কোনো কিছুতে খুশি হই নাই যেটাতে আল্লাহ রাজি ছিলেন সেটার মধ্যে রাজি ছিলাম দুঃখ দিলেও সেটার মধ্যে আলহামদুলিল্লাহ খুশি দিলেও আলহামদুলিল্লাহ মনকে আল্লাহর কাছ থেকে আল্লাহর দরবার থেকে কখনো সরাই নেই বিনিময় আল্লাহ আমাকে এই নেয়ামত দিয়েছেন ইন্তেকাল তো হয়ে গিয়েছি আমার রু তো নাই কিন্তু আল্লাহ আমাকে এখন জিন্দিগি দিয়ে দিয়েছেন ও যে মুসা মল্লার মতো যখন রাব্বি আরনি বলেছে ওটার মধ্যে আরজি ছিল মর্জি ছিল যখন আল্লাহ একটা হুশ দিলেন এরপর বেহুশ হওয়ার পরে লান তারানি তো বলেছেন দেখেছে ওই তাজাল্লি ওই সমুদ্রের থেকে এক ফোটা খোদার সমুদ্রের ওই তাজাল্লি তো দেখেছে তুর পাহাড় পুরে ছাই হয়েছে মুসাপুরে নাই কিন্তু এরপরে থেকে মুসা কালিমুল্লার পরে আর কেউ সাহস করে নাই রাব্বে করিমকে দেখার আরজি রাখতে কারণ একটা হুশ আল্লাহ তাবার তালা দিয়েছেন মুসা কালিমুল্লাহকে ওই হুশ ছিল আসল জিন্দিগি বলো ওরকম হুশ আমি পেয়ে গিয়েছি আমি এখন নেয়ামত দেখছি আল্লাহ আমার সাথে ভালো সুলুক করেছেন প্যারা নবীর সাথে দেখা করতে চাই আমাকে তাড়াতাড়ি গোসল করিয়ে তাড়াতাড়ি নবীর কদমে দাও তখন বলতেছে আরও কিছু বলো সবার সাথে তিনি মুসাফা করেছেন নদীর মদিনা শরীফে তখন মায়েশা সিদ্দিকার লাহু তালাহা জীবিত ছিলেন সবাই দৌড়ায় গেলেন মায়েশা সিদ্দিকার কাছে ইয়ামাজান আপনি বলেন ইনি জিন্দা কিভাবে বলে তুমি কি ভুলে গিয়েছ নবী বলেছেন না আলা ই না ওদিয়া খফুন আলা হিমলা হম জানুন যারা অলি হয়ে যায় প্রথম সাহাব আই রাসুলরা ছিলেন যারা অলি হয়ে যায় তাদের মৃত্যুর খফ নাই দুনিয়ার কোনো তার ভয় ভয় নাই

আর অল্প কিছু বছর এখন তো ইল্লা মাসা আল্লাহ ফেস ভ্যালুর কারণে মানুষ পৌঁছে যাচ্ছে আমি লিখে দিয়ে যাব দশ পনেরো বছর পরেই মানুষগুলো খুঁজে পাবেন না